তোকে এত ভালোবেসেও তবুও পাওয়া হলো না। তুই তোর মতো করে ভালোবাসিস অন্য কাউকে, আজ আমার থেকে মুক্তি দিলাম। স্বপ্ন নিয়ে যাস, অন্য কারো আকাশে উড়ে দেখিস সুখটা কাকে বলে। ক্লান্ত হলে ফিরে আসিস আমার চেনা বাহুডরে। কখনো যদি চোখের পাতা ভিজে যায় চোখের জলে, বুঝতে পারবি পাঁজর ভাঙার কষ্টটা কাকে বলে। ভালো থাকিস তুই, ভালো থাকিস, আমি না হয় সেই মন খারাপের দলেই রয়ে যাব। কিছু স্বপ্ন আঁকড়ে ধরে রয়ে যাব, কিছু কষ্ট চেপে বুকে। ওই সুখ পাখিটা হয়তো আমার নয়, আমি না হয় রয়ে যাব সেই না পাওয়ার দলে। আমি না হয় রাত জাগবো একা তোকে ভেবে, আমি না হয় পথ চলবো একলা পথে।